নকল পণ্যে বাজার সয়লাব। হ্যাঁ, ভয় পাইছি এত কপি ও নকল দেখে। Hey, this is Rubel Diganta. একটু আগে যে ডায়লগটা বললাম এটা আসলে আমার কথা নয়, প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার সফলতম প্রযোজক আরশাদ আদনানের কথা। আসলে ব্যাপারটা একটু খুলে বলি তাহলে বুঝবেন। দেখেন, toofan সিনেমার টিজার যখন মুক্তি পেয়েছে এইটা নিয়ে কিন্তু কলকাতা বাংলাদেশ দুই দেশেই হইচই পড়ে গেছে এবং toofan সিনেমার টিজারকে প্রশংসায় ভাসিয়ে এটাকে নিয়ে যাওয়া হয়েছে অনন্য উচ্চতায়। এবং চারদিক থেকে যখন এত এত প্রশংসা, তখন বিপত্তিটা বাজে অন্য জায়গায়। শাকিব খানের বন্ধু আরশাদ আদনান ফেসবুকে এই স্ট্যাটাসটা দেওয়ার পরে এটা নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে এবং যারা যারা এই স্ট্যাটাসটা দেখেছে রীতিমতো অবাক, ভাই কিভাবে কি কেমনে কি সম্ভব, আসলে কেন এমনটা হলো, তাদের মধ্যে কি বন্ধুত্ব শেষ, প্রযোজক আরশাদ আদনান কি এখন আর শাকিবের সাথে নেই? তাহলে হঠাৎ করে আসলে toofan সিনেমার এত নেগেটিভ একটা পোস্ট কেন আসলো প্রযোজক আরশাদ আদনানের কাছ থেকে? এবং এইটা নিয়ে যখন চারদিকে এত হইচই এবং রীতিমতো প্রযোজক আরশাদ আদনানকে তোপের মুখে পড়তে হয়েছে। আসলে সাকিবিয়ানরা এবং শাকিব খানকে যারা ভালোবাসে তারা কিন্তু জানে কোথায় কোন জায়গায় কি বলতে হবে এবং কিভাবে কোন জিনিসটার প্রতিবাদ করতে হবে। আদারওয়াইজ shakib khan এবং প্রযোজক আরশাদ আদনানের বন্ধুত্ব সম্পর্কে যাদের ছোট্ট করে হলেও জ্ঞান আছে তারা কিন্তু এই বিষয়টা লক্ষ্য করেছে। হঠাৎ করে আসলে শাকিব খানের সাথে এরূপ বিরূপ আচরণের কারণটা কি? এবং toofan সিনেমা সম্পর্কে যখন প্রযোজক আরশাদ আদনানের এই পোস্টের নিচে গিয়ে দেখি ভাই অভাব নেই, এত এত কমেন্টস এবং এরকম এরকম মন্তব্য যা আসলে পড়ে শোনানো সম্ভব নয়। তার মধ্যে একটা কথা আসলে সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে মান্না, নায়ক মান্না একটা কথা বলেছেন যে বাংলা চলচ্চিত্রে ইন্ডাস্ট্রিতে কেউ কারো নয়, সবাই স্বার্থপর। এই পোস্টটা দিয়ে আসলে প্রযোজক আরশাদ আদনান যেন সেই বার্তাই দিল। কিন্তু না ভাই, এখানেই শেষ নয়। এই বার্তা দেওয়ার পর রীতিমতো প্রযোজক আরশাদ আদনানের কিন্তু অনেক তোপের মুখে পড়তে হয়েছে এবং সেই তোপের মুখে পড়ে কিন্তু আবার একটা স্ট্যাটাস এসেছে। আর সেই স্ট্যাটাসটা হচ্ছে toofan সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিলকে সাথে নিয়ে, অর্থাৎ একসাথে একটা ছবি দিয়ে প্রযোজক আরশাদ আদনান লিখেছে শুভকামনা toofan টিমের জন্য। এবং এইটা বলতে পারেন অনেকটা বাধ্য হয়েই আমার মনে হয় এই পোস্টটা প্রযোজক আরশাদ আদনান করেছে। আসলে এই পোস্টটা আসলে কি বোঝায়? এর আগের যে পোস্ট এবং এখন যে পোস্ট, কোনো মিল আছে? কোনো মিল কিন্তু নেই। এটাই বুঝতে হবে যে ওই পোস্ট দেওয়ার পরে আসলে যেইভাবে আসলে সমালোচনার মুখে প্রযোজক আরশাদ আদনান পড়েছিল এবং সেইটাকে বলতে পারেন একটু পানি ঢেলে ঠান্ডা করা হয়েছে এই পোস্টটা দিয়ে। এবং এই পোস্টটা দেওয়ার পরে রীতিমতো অনেকেই অবাক, ভাই চাপের মুখে পড়ে দিল নাকি এটা? আসলে সত্যি আসলে চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে কেউ কারো নয়, এক shakib khan যেখানে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এত এত পরিশ্রম করে এবং এত ডেডিকেশন দিয়ে এক একটা সিনেমাকে মাস্টারপিস সিনেমা হিসেবে নির্মাণের জন্য নেপথ্যে কাজ করে যায়, সেইখানে আসলে কিছু কিছু লোকের স্ট্যাটাস এবং বিরূপ আচরণ, পরক্ষণেই আবার বন্ধুসুলভ আচরণ, এগুলি আসলে অনেক ধরনের প্রশ্ন তৈরি করে। তো এটাই বলবো আসলে এই ভিডিওটা যারা দেখছেন, আপনার কি অভিমত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।